মাঘ মাসের দিন দুবাইয়ে ঘরের ভেতরে এক কোমর পানি, আর এত শিল পড়তেছে, ওরা ঠেলার চোটে দরজা আটকে দিয়ে ভেতরে দোয়া দরুদ পড়ছে। আমি কোন আল্লাহ আরো বসা বসা কি আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বাংলাদেশের তুই করোনা তুলে লিছু, আল্লাহ তোর শুক্রিয়া। কয়দিন করোনার জন্য কেঙ্গা হচ্ছিল, বাপ মরে গেছে, বেটা ভয়ে শোয়নি, প্লাস্টিকের থালার মধ্যে তুলে চেন আটকে দিয়ে দড়ি দিয়ে টানিলে যে কব্বরত নামে দিয়েছে। এনা দেখাছে কি দেখায়নি ভাই? তো ওগুলা কি চাই আমরা? তাহলে আমরা যদি ওটা না চাই, ইসলাম বিজয়ের পক্ষে থাকতে হবে। ইসলাম যদি বিজয় হয়, পৃথিবীর কোনো দলের কোনো ক্ষতি হবে? হবে? মনে করেন আমার হিটুর মালুই ফাটে গেছে, যদি একে অপারেশন করে মালুই বার করে প্লাস্টিকের একটা মালুই সেট করে দেয় ডাক্তাররা, তাহলে আমার লোকাল ইঞ্জেকশন করা লাগবে, উপরে দুই জায়গাত, এইভাবে দুই জায়গাত, নিচে দুই জায়গাত, এটি এই চার চার দুনা আট জায়গাত ইঞ্জেকশন করা লাগবে, যাতে অবশ হয়। কই ভাই কথা ঠিক কিনা? এর তো অবশ হয়, আমি চোখ দিয়ে দেখিচ্ছি চামড়া কাটিচ্ছে, মালুই খুলে নিয়ে যাচ্ছে, কোনো লাগে, কোনো যন্ত্রণা হয়? এখানে কি করছে ইঞ্জেকশন করে? কন অবশ করছে। আমাদের ইমান আছে ঠিক, বুঝছেন, কিন্তু কিছু কিছু আমল দিয়ে এমন অবশ করছে, এমন অবশ করছে, সুদের কাজ দিয়ে যায়, চুরির কাজ দিয়ে যায়, জানার কাজ দিয়ে যায়, কোনো চোখত পড়ে না। কি হুজুর, মনে আমরা অবশ হয়ে গেছি, কথা ঠিক কিনা? আর আমার দেশের লোকেরা ইসলাম বিজয়ের জন্য ভোট দেবারই যায় না। ভোট দেবার না গেলে তো অল্প মানুষ যাবি, অন্য নেতা বিজয় লাভ করবি, কিন্তু তারা ভোট দিবার যায় না। কথা কন, মানে আমরা ভোট খালি সালার বেড়ার মধ্যে ভোট দিয়ে ইসলাম বিজয় করব এই শক্তি নাই। আর যদি যুদ্ধ করার ঘোষণা দেওয়া হয়, একজনের বাহিরে পাওয়া যাবে না, সব ডাবরের মধ্যে ঢুকবি। আমার ভাইরা, বদরের যুদ্ধে 17ই রমজান হলো, আর মাত্র একটা মাস, সাবান চাঁদ দেখা দিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? সাবানের চাঁদ উঠেছে। এই এক মাস পরই রমজানের রোজা। আমার রসুল বলেছেন, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। রসুল বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ঈমান হিসাব এবং সওয়াবের নিয়তে যারা রমজানের রোজা রাখবেন, আমার আল্লাহর নবী বলেছেন, আল্লাহ তাআলা তাদের অতীত জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দিবে।
গুনাহ মাফের মাস হলো রমজান মাস। আল্লাহু আকবার। কিন্তু দেখা যায় এই রমজান মাসে অনেক সুস্থ লোক, যাদের অসুখ নাই বিসুখ নাই, তাজা মোটা লোক, এরা রোজা থাকে না। হ্যাঁ, আবার কেউ কেউ হাটের দিনে ওই ট্যাবলেটের গ্যাসের ট্যাবলেট পাতালে হাটত ঘুরিচ্ছে আর পেট বাঁহাত দিয়ে ধরে আছে, উনি বুঝাচ্ছে আমার খুব অসুখ, মানে রোজার আগে থেকেই সিমটম দেখাবি। কতক্ষণ আল্লাহ কোরআনে বলছেন রোজা পেল অথচ রোজা রাখলো না সুস্থ অবস্থায়, তার নাক মুখ ধুলিমলিন হোক, ধুলিমলিন হোক। তিনবার রসুল বলেছেন। আমার ভাইয়েরা, অনুরোধ করতেছি, রমজান মাসের প্রস্তুতিমূলক, রজব মাস চলে গেছে, সাবান আসছে, রজব হলো টেস্ট, পিটেস্ট, আর এটা হলো টেস্ট। রমজানে হবে গুনাহ মাফের ফাইনাল, কথা ঠিক কিনা? আমরা কি রোজা আসাতে খুশি না বেজার? হ্যাঁ, গুনাহ মাফ, এ রোজা করতে হবে, এটা রসুলের আদর্শ, কথা ঠিক কিনা? দাড়ি রাখতে হবে, এটা রসুলের আদর্শ। টুপি মাথার দিতে হবে, রসুলের আদর্শ। নামাজ আদায় করব, রসুলের আদর্শ। খাতনা করব, রসুলের আদর্শ। বিয়া করব, রসুলের আদর্শ। ডান পা দিয়ে মসজিদে ঢুকবো, রসুলের আদর্শ। আমরা মসজিদ থেকে বেরোনোর সময় বাম পা আগে বার করো, রসুলের আদর্শ, কথা ঠিক কিনা? রসুলের আদর্শ। রসুল কোরআন দিয়া পৃথিবী 10টি বছর শাসন করেছেন, কোরআন দিয়া পৃথিবী চালান, এটাও রসুলের আদর্শ, কথা ঠিক কিনা? এই আদর্শ কায়েমের জন্য সাহাবারা যুদ্ধ করলেন 17ই রমজান। আমার ভাইয়েরা, সূরা আনফালের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রসুল, ওই 1000 কাফেরেরা আপনাদেরকে যুদ্ধের ডাক দিয়েছে, তারা মদিনা আক্রমণ করবে, আপনি দয়া করে আমি হুকুম দিচ্ছি বদরের প্রান্তরে আপনি ঠিকানা দিয়ে দেন যে তোমাদেরকে বদরের প্রান্তরে আমরা মোকাবেলা করব। তোমরা 1000 কাফের যদি আসো মদিনা ধ্বংস করতে, তোমরা বদরে মোকাবেলা করো, বদরে যদি আমরা পরাজিত হয়ে যাই তাহলে তোমরা মদিনা আক্রমণ করবে। আমাদের বক্ষে জীবন থাকা পর্যন্ত বদর থেকে মদিনার দিকে আসতে দেব না। কি কি প্রতিজ্ঞা
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ভাইরা আমার। 16 রমজানে দিবালোকে আল্লাহ রসুল 313 জন সাহাবী নিয়ে বদরের প্রান্তের দিকে রওনা হলেন। এক এক করে অনেক রাস্তা বদরের প্রান্তরে গিয়া যখন পৌঁছিলেন সূর্য ডুবু ডুবু অবস্থা। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, হুজুর এই যে একটু নদীর মতো খালের মতো আছে, এই জায়গায় আমরা তাঁবু গাড়ব। আল্লাহর নবী বললেন, একটু অপেক্ষা করো, আমি আল্লাহকে একটু জানাই কোথায় আমাদের তাঁবু হবে, একটু আমি জানাই। আল্লাহর রসুল একটু আকাশের দিকে নজর করলেন, আল্লাহ রসুলের মন্তরের ভাব বুঝতে পারলেন। আল্লাহ পাক জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল যাও, আমার হাবিবকে শোনায়া দাও, ওই সাহাবীরা পাহাড়ের পাদদেশে তাঁবু গাড়তে বলেছে, আমার রসুল যেন তাতে সম্মতি না দেয়। আমার রসুলকে বলে দাও এই তাঁবু গাড়বে মুসলমানেরা বদরের পাহাড়ের চূড়ায়, পাহাড়ের মাথায় তারা তাঁবু গাড়বে। যখন রসুলকে বলা হলো, রসুল বললেন, আমার সাহাবীরা বদরের প্রান্তরে পাহাড়ের চূড়ায় আমাদেরকে তাঁবু গাড়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ। সাহাবারা বললেন, হুজুর ওখান থেকে নামতে উঠতে পানি নিতে আমাদের কষ্ট হবে, হুজুর গো একটু নিচে হলে ভালো হয়। সাথে সাথে আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে দিলেন, যাও রে জিব্রাইল যাও, আমার হাবিবকে খবর দাও, তারা পাহাড়ের চূড়ায় তাঁবু গাড়বে, আমি গভীর রাত্রিতে মুষলধারে বৃষ্টি দেব। ওই বৃষ্টি তারা যদি বালির বাঁধ দিয়া একটু আটকানোর চেষ্টা করে, বালি বাঁধ দিতে দেরি, সিমেন্টের মতো শক্ত হয়ে এক ফোঁটা পানি নিচে নামবে না। এই শক্ত করার দায়িত্ব আমি আল্লাহ। খালি বালু দিয়ে বাঁধলে কোনো পানি থাকবে? থাকবে? সিমেন্ট নাই, কাদো নাই, কিচ্ছু নাই, বালু দিয়ে খালি মুষলধারে পানি হচ্ছে। গভীর রাত্রিতে বদরের যুদ্ধের 16ই রমজান রাত্রিতে মুষলধারে পানি। আল্লাহ নবী বললে, তোমরা পানির চারিদিক দিয়ে তুমি ইয়া করো, বালি দিয়ে একটু আলের মতো দাও। খালি সাবরা আল দিচ্ছে উঁচু করে, সাথে সাথে জিটি আল বালু দিচ্ছে, খালি সিমেন্টের মতো জমে যাচ্ছে। আল্লাহু আকবার! এত জোরে পানি দিলেন আল্লাহ, তো পাহাড়ের চূড়ায় চৌবাচ্চার মতো বিরাট এলাকা নিয়ে আল্লাহ পানি জমা করে রাখলেন। কোন সুবহানাল্লাহ, কি পরিকল্পনা আল্লাহর। সাহাবারা বলল যে যাওয়া আসা কত কষ্ট, আর আল্লাহ বললেন ওখানে তোমাদের তাঁবু গাড়তে হবে যাতে কাফেরেরা নিচে থেকে সহজে তোমাদেরকে আক্রমণ করতে। কি বুদ্ধি আল্লাহ, দেখছেন? আল্লাহ মানুষের কত উপকার করে। ডাইরেক্ট সূরা আনফালে এই ঘটনাটা এক অবিকল বর্ণনা করা আছে। আমার ভাইয়েরা, পানি জমাট হয়ে গেল, তাঁবু গাড়া হলো, মাত্র 313 জন সাহাবী। সকালবেলা যুদ্ধ হবে, 17ই রমজান সেহরি খালেন রাত্রিতে নবীর সাহাবীরা আল্লাহ তাআলা বলে দিলেন, ফজরের নামাজের পর বলে দিলেন, আমার নবী আপনাকে বলে দিচ্ছি, বলেন কি বলে দিবেন আল্লাহ, তাড়াতাড়ি বলুন। আল্লাহ বললেন, রসুল আপনার সাহাবীরা যেন রমজানের রোজা ছেড়ে দেয়।
প্রভাতে ভাত খাচ্ছে আর সকাল 8টার দিকে আল্লাহ বলছেন রোজা ছেড়ে দাও। কে না তো 1000 কাফের ভাত খায়া পানি খায়া তোমাদের উপর অস্ত্র নিয়ে আক্রমণ করবে, তোমরা রোজা থেকে না খায়া শক্তি থাকবে না, পানি পাবে না, অতএব রোজা ছেড়ে দাও, তোমরা মদিনায় আগে বিজয় করে নিয়ে তুমি যাও, তারপরে তুমি রোজা করো। আল্লাহু আকবার। ইসলাম বিজয়ের কাজে যুদ্ধ করবে ইমানদার সাহাবীরা, আল্লাহ রোজা নিষেধ করলে রোজা ছেড়ে দে। যে রোজা একটা ইচ্ছে করে ছেড়ে দিলে 60টা রোজা করা লাগে, 59টা করার পর যদি কেউ রেস্ট নিয়ে আর একটা করে পরের দিন, তাহলে আবার 60 করা লাগবে। এত বড় দামি হুকুমের রোজার, অথচ বলে দিল রোজা ছেড়ে দাও। দেখে যে কতগুলা সাহাবি প্যাটার্নের রোজা ছাড়েইনি, না ছাড়বো না, এটা ছাড়ে লাভ কি? আল্লাহ আবার ওহিদে বলে দিল, হে রসুল আপনি বলে দিন, যারা রোজা ছাড়ে নাই তারা হলো গুনাহগার, আর যারা রোজা ছেড়েছেন তারা নেককার। আল্লাহু আকবার। ইসলাম বিজয়ের যুদ্ধ হলো রোজার থেকে দামি। ভাই চিন্তা করছেন, রোজার থেকে ইসলাম বিজয়ের কাজ হলো দামি। অথচ এই রোজা আমরা মনে করছি, ইসলাম মনে করছি না, ওটা একটা ভারুয়া কোদালের মতো। কি আমার দেশে যে ইসলাম চলিচ্ছে, এখন যদি খালি নবী আসতো আমাদের বাংলাদেশত, একজন এক মুসলমান কয় ডাকলো হিন্নে, কথা কয় না গায়ে। কোন দেশত আছে মুসলমানের সমাজে সুদ চলবি কন ভাই? হ্যাঁ, এমন কোন গ্রাম নাই যে 15.5 আনা বাড়ির কিস্তির টাকা না আলেছে। কয় শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় আন থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। কিস্তি আর কিস্তি, কারু মাথা ব্যথা নেই, কোনো হুজুরেরও গাওয়াত বাজে না, কোনো বক্তারও বাজে না, কারু বাজে না, সুদ চলিচ্ছে। এখন আমাদের দেশের ইমানদারের অবস্থা, হুজুর আর বক্তাদের অবস্থা কিছু কিছু যে কিচ্ছু চোখতি বাজে না, গাওয়াতও বাজে না। মনে করেন আমার হিটুর মালুই ফাটে গেছে, যদি একে অপারেশন করে মালুই বার করে প্লাস্টিকের একটা মালুই সেট করে দেয় ডাক্তাররা, তাহলে আমার লোকাল ইঞ্জেকশন করা লাগবে, উপরে দুই জায়গাত, এইভাবে দুই জায়গাত, নিচে দুই জায়গাত, এটি এই 4 4 2 8 জায়গাত ইঞ্জেকশন করা লাগবে, যাতে অবশ হয়। কই ভাই কথা ঠিক কিনা? এটা তো অবশ হয়, আমি চোখ দিয়ে দেখিচ্ছি চামড়া কাটিচ্ছে, মালুই খুলে নিয়ে যাচ্ছে, কোনো লাগে, কোনো যন্ত্রণা হয়? এখানে কি করছে ইঞ্জেকশন করে কন?
অবশ করছে। আমাদের ইমান আছে ঠিক, বুঝছেন, কিন্তু কিছু কিছু আমল দিয়ে এমন অবশ করছে, এমন অবশ করছে, সুদের কাজ দিয়ে যায়, চুরির কাজ দিয়ে যায়, জানার কাজ দিয়ে যায়, কোনো চোখত পড়ে না। কি হুজুর, মনে আমরা অবশ হয়ে গেছি, কথা ঠিক কিনা? ভাই যাবেন আপনি? তো যান ভাই, আপনি অসুস্থ, দোয়া করি আল্লাহ সুস্থ রাখুক। হয় আপনি যে সম্মতি দেন, একটু মুচকি হাসি দিলেন, এটি আল্লাহ কিয়ামতের মুক্তি দিয়ে দিবে আপনাকে। যান। কি মেলা নেতা আছে কোরআনের কথা শুনলে মুখ বিষ্টা চেষ্টা করে, হ্যাঁ এই কথা কন না? আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনার কন্যাকে সুস্থ করে দেয়। জোরে কন আমিন, জোরে বলেন আমিন। ভাই আপনার কি বেজার হচ্ছেন? তাহলে বদরের যুদ্ধে ইসলাম বিজয়ের জন্য রোজা ছাড়ে দিতে বলছেন কে? আল্লাহ। 313 জন সাহাবী বদরের যুদ্ধে, যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহ রসুলের সামনে এক একজন সাহাবীদের ঘাড়ে গর্দানে তরবারির আঘাত দিয়ে কাল্লা নেমে দিচ্ছে কাফেরেরা। আল্লাহ রসুল হাত তুলে, আল্লাহ ও আল্লাহ আকাশের মালিক, বড় কষ্ট করে 13 বছরে আমি 313 জন সাহাবী তৈরি করেছিলাম, এদের ভেতরে প্রায় 10 জনের মতো শহীদ হয়ে গেল। আল্লাহ এইভাবে যদি আস্তে আস্তে শহীদ হয়ে যায়, আমি কাদেরকে নিয়ে কালেমার দাওয়াত দেব? আল্লাহ বলে, জিব্রাইল কোথায় যাও রে জিব্রাইল? জান্নাতের থেকে কিছু কাপড় নিয়ে যাও, আমার রসুলের সামনে দাঁড়িয়ে তুমি একজন জিব্রাইল ফেরেশতা, তোমার নিজের মাথায় তুমি পাগড়িটা বেঁধে দিবে, দিয়ে রসুলকে দেখাবে, এইভাবে কাপড় মাথায় বেঁধে নিতে বলেন আপনার সাহাবীদেরকে, পেছন দিকে সোহাতের মতো ঝুলিয়ে দিবেন, মাথায় পিঁচবেন। আল্লাহর ইজ্জতের কসম, গর্দানে যদি তরবারির আঘাত দেয়, কাপড়ের উপর যদি কোপটা লেগে যায়, গর্দান কোনোদিন কাটবে না। বদরের যুদ্ধে পাগড়ি আল্লাহ পাঠালেন মানুষের গর্দান বাঁচানোর জন্য। বলুন তো আজকের বাংলাদেশে লক্ষ লক্ষ পাগড়ি আলা আছে, ধরে বলুন ঠিক কিনা? যে পাগড়ি দিয়া ইসলাম বিজয়ের কথা বলে না, যে পাগড়ি দিয়া ইসলাম বিজয় চায় না, এই পাগড়ি কিয়ামত পর্যন্ত মাথায় থাকলে নামাজে সওয়াব হতে পারে, কিন্তু এই পাগড়ির আসল হাইসিয়াত কবুল হবে না। আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন, উনি মাথায় বেঁধে দিলেন, মাথায় ভালো করে পেঁচ দিলেন। তরবারির আঘাত যেরকম আমি পিছায় দিলাম পাগড়ি, আপনারা দেখেননি? এক্ষুনি দেখেননি কি সুন্দর করে পাগড়ি পেছনে সহাত ঝুলে দিলাম। এইভাবে পাগড়ি বেঁধে বদরের যুদ্ধে সাহাবেরা একভাবে নামে চলে গেলেন। আল্লাহর নবী বললেন পাগড়ি বাঁধো, তারপরে বদরের প্রান্তরে যাও। সবাই পাগড়ি বেঁধে চলে গেলেন, কিন্তু শহীদের যখন পরিমাণ 10 জন হয়ে গেল, আল্লাহ তাআলা বললেন যাও রে জিব্রাইল, তুমি আমার কাছ থেকে খুব তাড়াতাড়ি 1000 আসমানি ফেরেশতা নিয়ে যাও। তারপরে যখন আরো দরকার আরো 3000 দিলেন, তারপরে আরো 2000 দিলেন, 5000 আসমানি ফেরেশতা দিয়া 1000 কাফেরের মোকাবেলা করলেন কে? 313 জন সাহাবী বদরের প্রান্তরে হাজির হলেন। তখন তো ফেরেশতা আসলো কি হুজুর? কতক্ষণ? 313 জন সাহাবী বদরের যুদ্ধ করবার গেছে, তবে গিয়ে ফেরেশতা আসছে। আর আমরা যদি না যাই, হ্যাঁ আপনি কিচ্ছু করছেন না, কইতে পিটার হাঁস আছে এই করবি। হ্যাঁ কতক্ষণ? পিটার হাঁস কোনদিন কাম করে পাগল? পিটার হাঁস হামাসক মারার জন্য ইসরায়েলে বন্দুক দিছে, রকেট দিছে, বোমা দিছে, মার কথা কয় না পারে। এই ভাই আপনার কথা কন না গা। পিটার হাত উনি আমাকে উপকার করবে না, কারণ আমেরিকা পুরা ইহুদির পক্ষ নেছে। আর আমরা মনে করতে পারি ওরা সে মরদলায় পাগল। পৃথিবীতে 228টা রাষ্ট্র, মাত্র মুসলিম ইমানদারের শাসিত কয়েকটা রাষ্ট্র আছে, তার ভেতরে বাংলাদেশ একটা, দুবাই, তারপর Saudi Arab, Indonesia, Iraq, Iran, Kuwait, এগুলো হচ্ছে মুসলমান, বাহরাইন, এগুলো এরকের রাষ্ট্রপতিগুলা এমন চরিত্র বানিয়ে ফেলে দিয়েছে ইহুদিরা, এমন বেকায়দা ফেলে দিয়েছে, ওরা ওরকের বাবুজি হয়ে গেছে। তারপরে এই যে এটা কি মাস যাচ্ছে, বাংলা কি মাস এটা? হ্যাঁ, মাঘ মাস। মাঘ মাসের দিন দুবাই গতকালকে যে শিলাবৃষ্টি আছে মাথা ঘুরে যেতে দুবাইয়ের। এই পৃথিবীর ভিতর মুসলিম কান্ট্রির মধ্যে সবচেয়ে দুবাইয়ে নির্লজ্জ বেহাপনা অন্যায় অপকর্ম দিবে লক্ষ্যে জানা চলতিতে দুর্বল, ঠিক কিনা? আমি গতবারে উমরা যাওয়ার সময় দুবাই বিমানবন্দরে ল্যান্ড করছিলাম, আমাদের ফ্লাইট দুবাই এয়ারলাইনে গেছিলাম। তো দুবাই নামিছে ভাই, আমি এহরাম পরে আমি চোখ গামছাতে বান্ধে কিন্তু বসে আসুন, হাইরে ডাকাতি রে, হাইরে আল্লাহ, দুবাই বলে রে মুসলমান রাষ্ট্র, এক একটা মেয়ের গাঁত কিছু নাই, হাফ প্যান্ট আর গেঞ্জি গাঁত দিয়ে ঘুরিচ্ছে, এরাম বান্ধে ঢাকার থেকে উঠে দেখলে হজ থাকবে। কথা করে পারে মোটটা হাজি করো ওগুলো দেখাচ্ছে।
দরবেশও ঠিক থেকে পারবে না। এ ভাই কথা কন না আপনি কে? তুই একবারে বাংলাদেশ থেকে যা জেদ্দাত নামবো, সৌদি আরবে কোনো এত নগ্নতা নাই, দুবাই যা হচ্ছে। হা হা হা, কোথায় মুসলমান, কোথায় ইমানদার? আজকে পৃথিবীর মুসলিম কান্ট্রিতে যেভাবে শয়তানি বেহায়াপনা জানা ব্যভিচার চলছে, এইভাবে যদি চলতে থাকে অচিরে আল্লাহর গজব আসবে। মাঘ মাসের দিন দুবাইয়ে ঘরের ভেতরে এক কোমর পানি, আর এত শিল পড়তেছে, ওরা ঠেলার চোটে দরজা আটকে দিয়ে ভেতরে দোয়া দরুদ পড়ছে। আমি কোন আল্লাহ আরো বসা বসা কি আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বাংলাদেশের তুই করোনা তুলে লিছু, আল্লাহ তোর শুক্রিয়া। কয়দিন করোনার জন্য কেঙ্গা হচ্ছিল, বাপ মরে গেছে, বেটা ভয়ে শোয়নি, প্লাস্টিকের থালার মধ্যে তুলে চেন আটকে দিয়ে দড়ি দিয়ে টানিলে যে কব্বরত নামে দিয়েছে। এনা দেখাচ্ছে কি দেখায়নি ভাই? তো ওগুলো কি চাই আমরা? তাহলে আমরা যদি ওটা না চাই, ইসলাম বিজয়ের পক্ষে থাকতে হবে। ইসলাম যদি বিজয় হয়, পৃথিবীর কোনো দলের কোনো ক্ষতি হবে? হবে? চুরি যদি বন্ধ হয়, পীরের, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, তবলিগ, জামাত, সাধারণ লোকের কোনো ক্ষতি হবে ভাই? হ্যাঁ, তো তাহলে আপনি কেন চাচ্ছেন না? এরা আইন বক্তৃতা দিয়ে কাজ হবে না, আইন করতে হবে। আজকে যদি ইসলাম বিজয় হতো, এই মাদ্রাসার ছাত্ররা সরকারি ভাতা পেত, হুজুররা সরকারি বেতন পেত। এই দেশে কি কম প্রতিষ্ঠান আছে? এই হাফিজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা যেগুলো আছে, এরা কি, এরাই এই সমাজের সবচেয়ে ভালো ভালো কাজ করে।